ফের বিস্ফোরক তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। তৃণমূলের একাংশকে চোর কাটমানিখোর বলে একেবারে বেলাগাম আক্রমণ তৃণমূল বিধায়কের। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। একে আর শুধু গালাগাল বলা কি যায়? যে ভাষায় নিজের ফেসবুক পেজে সমালোচকদের আক্রমণ করলেন বলাগড়ের তৃণমূল বিধায়ক, তা রীতিমতো নজিরবিহীন। বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, এ তো ট্রেলার হ্যাঁ, পিকচার হবি বাকি হ্যাঁ মেরে দোস্ত, থোড়া ইন্তজার করো, সব দেখনে কো মিলেগা। চোর কাটমানিখোরদের সাম্রাজ্য আমি ধ্বংস করবই। আমি দিদির আশীর্বাদ নিয়ে বলাগড়ে এসেছি। লিখি শেষ করেননি বিধায়ক। এই লেখায় যারা কমেন্ট করেছেন তাদেরও অশ্লীল ভাষায় আক্রমণও করেছেন তিনি। আর তাই নিয়েই শোরগোল পড়ে গেছে গোটা জেলায়। একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে বলাগড় কলেজের সামনে কিছু লোকজন নিয়ে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের একাংশকে তুলোধনা করছেন বিধায়ক। এক নেত্রীর নাম না করে তাকে সাপের সঙ্গে তুলনা করেছেন তিনি। জিরাটের তৃণমূল বিধায়ক তপন দাসকে মাতাল তোলাবাজ বলেছেন। কি করে স্কুল শিক্ষক হয় এমন ব্যক্তি, সে প্রশ্ন তোলার পাশাপাশি ঘুষ দিয়ে প্রধান হয়েছেন বলেও দাবি করেছেন তিনি। গত শুক্রবার এই কলেজের পড়ুয়াদের সঙ্গে নবীনবরণ ও বাৎসরিক অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে গিয়েছিলেন হুগলি জেলা পরিষদ সদস্য তৃণমূল নেতা রুনা খাতুন, জিরাটের তৃণমূল প্রধান তপন দাস সহ আরও কয়েকজন। তারপরেই কলেজের গেটে লোকজন নিয়ে এই বক্তব্য পেশ করেন বিধায়ক। রুনা খাতুনের সঙ্গে মনোরঞ্জন ব্যাপারীর বিরোধ নতুন নয়, প্রথম থেকেই নানা বিষয়ে তাদের মতবিরোধ দেখা যায়। পঞ্চায়েত নির্বাচনের টিকিট বিলি নিয়েও বিরোধ হয়েছে তপন দাস রুনা গোষ্ঠীর সঙ্গে। তাই এই কলেজে যাওয়ায় তপন দাসকেও এক হাত নেন বিধায়ক। বলাগড় কলেজ পরিচালন সমিতি আগে ছিল বহিষ্কৃত তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের হাতে, বর্তমানে তা রয়েছে মনোরঞ্জন ব্যাপারীর হাতে। সেই কলেজে অন্যের ঢুকে পড়া পছন্দ নয় বিধায়কের। তার জেরেই দলেরই নেতা নেত্রীদের কদর্য ভাষায় আক্রমণ বলে মনে করছে জেলার রাজনৈতিক মহল। বলাগড়ের বাসিন্দা দিলীপ রাজবংশী বলেন, বিধায়ক যখন ভোটে দাঁড়ান আমরাও খেটেছি। উনি একজন পড়াশোনা জানা মানুষ হয়ে সোশ্যাল মিডিয়ায় যে ধরনের ভাষা লিখেছেন তা মানা যায় না। তৃণমূল কর্মী বিভাস রায় বলেন, বিধায়ক ভোটে জেতার পর আর তাকে দেখা যায়নি। এখন সোশ্যাল মিডিয়ায় যেভাবে অশ্লীল কথা লিখেছেন তা একদমই উচিত নয়। কারোর বিরুদ্ধে ওনার কোনো অভিযোগ বা বক্তব্য থাকলে দলকে জানাতে পারেন। জিরাট প্রধান তপন দাস বলেন, আমাকে প্রধান করতে বিধায়ক আর ব্লক সভাপতি প্যাডের সুপারিশ করেছিলেন, তাহলে তিনি বলতে পারবেন কত টাকা নিয়েছিলেন? বিধায়ক এর আগেও বলাগড়ের প্রায় সব নেতার বিরুদ্ধে যা কিছু না কিছু বলেছেন। বাদ ছিলাম আমি। বিধায়কের আমার বিরুদ্ধে কোনো মন্তব্য থাকলে দলের ভিতর বলতে পারতেন, এভাবে ওপেন ফোরামে কেন করলেন জানি না। ওনার সঙ্গে আমার কোনো সমস্যা নেই, তবে সোশ্যাল মিডিয়ায় যা সব লিখছেন তাতে বলাগড়বাসীর মাথা লজ্জায় হেঁট হয়ে গেছে।